আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আমরা পাঁচটি গরুর জন্য গোয়াল ঘর তৈরি করতেছি। তো আপনারা দেখতে পারতেছেন আমরা ইট বিছিয়ে হ্যাঁ ডালাই দিতেছি। তো আলহামদুলিল্লাহ এভাবে খরচটা কম হয় আর কি। এই জন্য খরচ কমানোর জন্য আমরা গোয়ালঘরটিকে ইট বিছিয়ে হ্যাঁ সিমেন্ট বালু মিক্সচার করে দিয়ে দিতেছি। এতে আমাদের খরচটা কম হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের পাঁচটা গরুর জন্য ঘরটা রেডি হয়ে যেতেছে। তো আপনারা দেখতে পারতেছেন পাঁচটা গরুর জন্য পাঁচটা খাবার পাত্র। তো প্রত্যেকটা খাবার পাত্র আমরা তৈরি করছি 3 ফিট করে। আমরা আধুনিক প্রযুক্তি অনুসরণ করে হ্যাঁ গরুর খাবার পাত্রটি তৈরি করতেছি। গরুর খাবার পাত্রটি আমরা 5 ইঞ্চি গাঁথনি দিছি, তো ভিতরে দিছি 3 ইঞ্চি। হ্যাঁ, দুই পাশে আমরা 5 ইঞ্চি গাঁথনি দিয়ে তৈরি করছি যাতে টেকসই হয়, হ্যাঁ তাড়াতাড়ি যাতে নষ্ট না হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের ঘরটা মোটামুটি হয়ে গেছে। আমরা চাইলেও এক পাশে পাঁচটি গরু বাঁধতে পারবো, আবার অন্য পাশে আরও পাঁচটা গরু বাঁধতে পারবো। আমরা প্রতিটি খাবার পাত্র একটু বড় করে তৈরি করছি যাতে দুইটা গরু একটা খাবার পাত্রতে খাবার খাইতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরা বোতল সিস্টেম করে রাখছি।